দেশে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে ক্যাফেইন মুক্ত ও স্বাস্থ্যকর পানীয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে, রোজেলের পাতা ও বৃতিতে রয়েছে উচ্চ মাত্রার antioxidant, flavonoid, carotene, protein, fibre ও খনিজ উপাদান। ফুলের লালচে মাংসল বৃতি রোজেলের প্রধান সম্পদ। এখান থেকেই তৈরি হয় চা, জুস, আচার, চাটনি, জেলি এবং জ্যাম।
খাওয়ার পরে একটু পানি খায় রিন্স করেন।
প্রতি গ্রাম শুকনা বৃতিতে রয়েছে এক দশমিক ছয় শূন্য গ্রাম থেকে এক দশমিক আট ছয় গ্রাম অ্যান্থোসায়ানিন, যা শরীরের ক্ষতিকর ক্যাফেইনের চেয়ে অনেক বেশি উপকারী। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সহ বিভিন্ন অসুস্থতা নিয়ন্ত্রণেও রোজেল কার্যকর বলে জানিয়েছেন গবেষকরা।
প্রতিদিন আমাদের শরীরে যে টক্সিক পদার্থ প্রবেশ করছে বা হচ্ছে তৈরি, এটাকে ডিটক্সিফাই বা বিনাশ করার জন্যে আমাদের কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই রোজেলা পানীয় এবং রোজেলা আচার বা রোজেলা প্রোডাক্ট খাওয়াটা আমি মনে করি খুবই ভালো। এটি একদিকে যেমন স্বাস্থ্যকর, পুষ্টিকর এবং উপাদেয়, অন্যদিকে এর উৎপাদন প্রণালী খুবই সহজ।
পাতা রোদে মাত্র দুই থেকে তিন দিন শুকিয়ে গুঁড়ো করে সারা বছর সংরক্ষণ করা যায়। পাহাড়ি অঞ্চল সহ দেশে বহু জায়গায় এটি সবজি হিসেবেও ব্যবহৃত হয়। চাষেও ঝামেলা কম। বীজ বপনের দুইশো বিশ দিন পর প্রতি গাছে পাওয়া যায় দেড়শো থেকে চারশো গ্রাম বৃতি। হেক্টর প্রতি ফলন তিন থেকে সাত টন। কম খরচে চাষ, উচ্চ পুষ্টিগুণ আর বহুমুখী ব্যবহার রোজেলকে পরিণত করেছে একটি সম্ভাবনাময় শিল্প উদ্ভিদে।
এই সবুজ ভ্যারাইটিটার যে পাতা আছে এটা থেকে কিন্তু সবজি হিসেবে খাওয়া যায়। সবুজ এবং লাল দুটি থেকেই সবজি হিসেবে খাওয়া যায়। আর যে আমরা ফলটা দেখছি, এই ফলের যে ক্যালিক্স এবং করলা, এইটা তো চা হিসেবেও খাওয়া যায়। বিভিন্ন ফুড প্রসেসিংয়ের কালার, ন্যাচারাল কালার হিসেবে ইউজ করা যায়। এছাড়াও এটা থেকে আচারও হয়। এটার একটা টক স্বাদ আছে, যেটার জন্য আচারটা খুবই মজাদার হয়। আমার সামনে দেখছেন যে বিভিন্ন ধরনের প্রসেস করা জিনিস আমরা রেখেছি, এভাবে করা যায়।
বাড়ির পাশে মাত্র চার পাঁচটি গাছ থাকলেই একটি পরিবারের জন্য সারা বছরের চা, আচার, জ্যাম ও পানীয় তৈরি সম্ভব। রোজেল ভিত্তিক খাবার ও পানীয় নিয়ে ছোট থেকে মাঝারি শিল্প গড়ে ওঠারও রয়েছে উজ্জ্বল সম্ভাবনা। স্বাস্থ্যকর জীবন, কম খরচ, রোজেল হতে পারে সহজ সমাধান। বাজারের দাম বেশি হলেও বাড়ির সামান্য পতিত জমিতেই খুব সহজে চাষ করা যায় এই উদ্ভিদ।